আবার আশেপাশে যখন আপনি তাও করেন আমি তাও করি আর প্রতিবার কাভার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনে যেন শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফেলাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যারা বাড়ির পিছনে না ঘুরি আমি যারা ব্যবসা আমি যারা ডিজাইনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি ওখানে তো আপনাকেই ঘোরাঘুরিটা এটা শেখায় শুধু আল্লাহর জন্য ঘুরবেন আপনি শুধু আল্লাহর পিছনে দৌড়াবেন আপনি শুধু আল্লাহর ভালোবাসার জন্য আপনি দৌড়াবেন আপনার মাথা থেকে তো ওখানে ভালো খাচ্ছে না মন্দ খাচ্ছে এটা তো মাথা থেকে বের হয়ে যাবে কিসের ভালো খাওয়া কিসের মন্দ খাওয়া যেখানে হাজির আসেন যে পানির জন্য দৌড়াচ্ছেন আমি আমার চোখে দেখা থেকে বলছি আল্লাহর রস্তে মাফ করবেন এখানে যারা মোয়াল্লিম আসেন বা হজের ব্যবস্থাপনায় আছেন তাদের পক্ষে যাবে কথাটা তাদের পক্ষে যাবে কথাটা আমি পক্ষে বিপক্ষের জন্য বলছি না ডাল আসছে রুটি আসছে পান নাই বিছানা পেয়েছেন পান নাই এসি রুম আছে নাই এক রুমে চারজন ছয়জন হয়ে গেছে নাই নাথিং আমি বিশ্বের অনেক বড় বড় মানুষের সাথে থাকার সুযোগ পেয়েছি তার একবারের জন্য হোটেলে যান নাই একবারের জন্য পনেরো দিন একসাথে থাকার সুযোগ পেয়েছি একবারের জন্য হোটেলে যান নাই অথচ তার সবচেয়ে ভিআইপি হোটেল বুকিং করা বলছে মাসুদ ভাই এরকম বড় বড় হোটেল আমার আমার দেশে আছে আমি তো হোটেলে থাকার জন্য আসি নাই আমি এসিতে রাত্রি যাপন করার জন্য আসি নাই আমি আমার স্ত্রীর সাথে যদি থাকতে হবে তাহলে তো আমি বাড়িতেই থাকবো আমি তো এখানে আল্লাহর সাথে সময় দেওয়ার জন্য অথচ আমি আমার চোখের সামনে দেখেছি ঝগড়া বিবাদ করে রুম থেকে বের হয়ে গিয়ে